যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বিকশিত ভারত নির্মাণের দিশায় স্কিল ডেভেলপমেন্ট প্রকল্পে প্রশিক্ষণ নিয়ে আন্তর্জাতিক স্তরীয় কর্মসংস্থানের সুযোগ পাচ্ছেন রাজ্যের যুবক যুবতীরা। ত্রিপুরা মেডিকেল কলেজ থেকে বিএসসি নার্সিং কোর্সে পাশ করার পর এই প্রকল্পের আওতাধীন দিল্লিতে 9 মাসের একটি প্রশিক্ষণ নিয়ে জাপানে নার্সিংয়ে কাজ করার জন্য ইতিমধ্যে নিযুক্তি পেয়েছেন দীপ্তনু সরকার ধলেশ্বর, তানিয়া দাস কোনাবন এবং রিমসা শীল ধলাই। তাদের এই সাফল্য রাজ্যের জন্য গর্বের বিষয় এবং যুবশক্তিকে অনুপ্রেরণা যোগাবে। আজ মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনে এই তিনজন যুবক যুবতীকে তাদের সফলতার জন্য শুভেচ্ছা ও অভিনন্দন জানান অধ্যাপক ডক্টর মানিক সাহা।
খুবই ভালো লাগছে। আমরা 9 মাসের জন্য জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখেছি, তারপর এক্সাম দিয়েছি, তারপর এখানে জব পেলাম। আজকে এসেছি, মুখ্যমন্ত্রী স্যার আমাদেরকে ফেলিসিটেট করলো, খুবই ভালো লাগছে আর খুব এক্সাইটেড জাপানে যাওয়ার জন্য।
হ্যাঁ, এখানে মানে গত 29শে নভেম্বর 2022-এ এখানে যে তিনজন আছে, ওরা ওই দিল্লিতে এনএসডিসিআই এর উদ্যোগে যে জাপানি ভাষা শিক্ষা, ওটা ট্রেনিংয়ের সূচনা হয়েছিল এবং ইতিমধ্যে ওরা ট্রেনিং নিয়েছে, পাশ করেছে এবং জাপানে ওরা কর্মসংস্থানে, নার্সিং কেয়ারে ওরা কর্মসংস্থানের সুযোগ পেয়েছে। তো এই যে এটা হয়েছে, এটা এনএসির যে স্পন্সরশিপে হয়েছে, এই north eastern council ওদেরকে স্পন্সর করেছে এবং ওরা সাকসেসফুলি জাপানি ভাষা শিখেছে এবং এখন জাপানে নার্সিং কেয়ারে ওরা কাজ করতে যাচ্ছে। ওদের এভারেজ স্যালারি 1 লক্ষের উপরে।
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।